খেলাটা ওর একটু কম হয়, পড়াশোনাটা ওর সবসময় পড়াশোনাটাই ওর খেলা। মানে স্কুলে ও যে স্কুল যেত শিশুগুচ্ছে, আন্টিরা যেভাবে পড়াতো, যেমন ক্লাসে আসে যেভাবে পড়ায়, বোর্ডে লেখে, ও এসে ঘরে আমাদের যে সানের ঘর তো লাল সানেতে ওগুলো লিখতো।
আমার মেন সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো ওকে যখন পড়িয়েছি আমি দেখেছি যে ও কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে ওর যে মেরিটটা অন্যদের সাথে কম্পেয়ার করা যায় না। সেটা আমি যখন পড়িয়েছি তখন তো বুঝেইছি, এবং আমি বলেও ছিলাম যে এটা কি করে, মানে এক একটা হয় না ইংলিশের টেক্সট যেগুলো আমরা রিডিং পড়ে মানে বলি, ও কি করতো অটোমেটিক্যালি ওর মুখস্থ হয়ে যেত, মানে ও মুখস্থ।
বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে তৃতীয় স্তরের পরীক্ষায় রাজ্যের মধ্যে উনিশতম স্থান অর্জন করে মুখ উজ্জ্বল করল আরামবাগ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র অর্ঘ্য সাহা। অর্ঘ্যর বাড়ি আরামবাগের ঘিরা এলাকায়। বাবা পেশায় খবর কাগজের হকারি করেন, মা গৃহবধূ। জানা যায় অর্ঘ্য ছোট থেকেই পড়াশোনায় বেশ ভালো মনোযোগী। তার টিউশন টিচার শিল্পা সাহা জানান, অর্ঘ্যর পড়াশোনার মধ্যে একটা আলাদা বিষয় আছে যা তাকে সবার থেকে আলাদা করে, কারণ অনেক পড়াশোনাই সে মুখস্থ করে নিতে পারে। অর্ঘ্যর মা অনুরাধা সাহা জানান, ছোট থেকেই তিনি প্রথমে ছেলেকে পড়িয়েছেন, তারপর ছেলের ইচ্ছেতেই পড়াশোনার ধাপ শুরু হয়। ছোট থেকে এখনও স্কুলে পড়ে এসে সেই পড়া বাড়ির মেঝেতে লিখে লিখে সে মুখস্থ করে। পড়াশোনায় অর্ঘ্যর জীবনের মূল মন্ত্র। খেলাধুলার দিকে তার তেমন ঝোঁক নেই, পড়াশোনায় তার কাছে খেলা। নবম শ্রেণীতে পড়তে পড়তে সে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডে তৃতীয় স্তরের পরীক্ষা দেয় চন্দননগরে গিয়ে। গত বৃহস্পতিবার পরীক্ষার ফলাফল বেরোতেই খুশির জোয়ার পরিবারে। এদিন স্কুলের পক্ষ থেকে তার বাড়িতে গিয়ে তাকে সংবর্ধনা জানিয়েছেন শিক্ষকরা। ছিলেন স্কুলের প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র রায়, পরিচালন সমিতির সভাপতি প্রদীপ সিংহ রায় সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। অর্ঘ্য জানায়, ভবিষ্যতে কার্ডিওলজিস্ট বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসক হতে চায় সে। তার এই স্বপ্নের সবসময় পাশে থাকবে বলে জানিয়েছেন তার বাবা মা। অর্ঘ্যর এই ফলাফলে খুশি তার স্কুলের প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক ও পরিচালন সমিতির সকল সদস্যরা। অর্ঘ্য আগামী দিনে অনেক বড় জায়গায় পৌঁছাবে এমনই আশা করেন তারা, এবং আগামীর জন্য এদিন তাকে আশীর্বাদ জানিয়েছেন সকলেই।
বিষয়গুলো ক্লাস এইটের উপর করা হয়। তো এই বিষয়ে আমাকে পড়াশোনা করতে হয়েছে। তারপর আমাদের স্কুলের শিক্ষকেরা, বিশেষ করে আমার প্রধান শিক্ষক মাননীয় বিকাশ চন্দ্র রায় মহাশয় এবং আমাদের স্কুলের টুটুবাবু এবং অন্যান্য শিক্ষকেরা প্রচুর সাহায্য করেছেন। এছাড়া আমার টিউটাররা পাশে দাঁড়িয়েছিলেন। এছাড়া আমাদের ইনস্টিটিউশন অর্থাৎ পাথফাইন্ডারও আমাকে এর জন্য স্পেশাল ক্লাস দিয়েছিল। তো এইভাবেই প্রিপারেশান নিয়েছি এবং এইভাবেই লেভেল ওয়ান থেকে লেভেল টু এবং তারপর লেভেল থ্রি থেকে ক্র্যাক করেছি। হ্যাঁ, ভিএসওর প্রথম লেয়ারটা আমাদের বয়েজ স্কুলে হয়েছিল। তো লেয়ার টুটা আমাদেরকে যেতে হয়েছিল শ্রীরামপুরের দিকে, আর লেয়ার থ্রিটা যেতে হয়েছে চন্দননগরতে। তো চন্দননগরের লেয়ার থ্রি পরীক্ষাটা মূলত ষাট নম্বরে ছিল। তো এই পরীক্ষাটা একটু রিটেন টাইপের, অর্থাৎ এমসিকিউ টাইপের নয়। তো এই পরীক্ষাটা টাফ ক্রিটিক্যাল ছিল এই পরীক্ষাটা। আর এই রেজাল্টটা আমি মূলত জানতে পেরেছি পরশু পরশু রাত্রিবেলা টিউশন পড়ে এসে জানতে পারি যে এরকম রেজাল্টটা বেরিয়েছে এবং তারপর চেক করে দেখি আমার নামটা এর মধ্যে রয়েছে। উনিশ র্যাঙ্ক করেছি, নাইনটিন।
রেজাল্ট কি রাজ্যের মধ্যে।
না না রাজ্যের মধ্যে।
তোমার নাম কি?
অর্ঘ্য সাহা, Arambagh high school, class nine.
কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে? এই কিসের?
মানে পাঁচ বছর আমার কাছেই পড়িয়েছে, প্রাথমিক শিক্ষা আমার কাছেই হয়েছে। হওয়ার পরে আমি শিশুগুচ্ছে সোজা ট্রানজিশনে ওকে ভর্তি করেছিলাম। নার্সারি ওয়ান আর নার্সারি টুয়ে আমি দেখেছি ওকে দেওয়ার কোনো দরকার নেই, তাহলে ট্রানজিশনে ওকে ভর্তি করেছিলাম। ওখানে ও প্রথম যখন ভর্তি হয়েছিল বিয়াল্লিশ রোল ছিল, কিন্তু প্রথমে এক ঝটকাতেই ও ছয়ে নেমে আসে, আর তারপরের বছরে ঠিক থার্ড হয়ে যায়। এভাবে শিশুগুচ্ছে আমি ফোর পর্যন্ত ওকে পড়িয়েছি। পড়িয়ে ও বললো আমি আরামবাগেই পড়বো, তাই বয়েজ স্কুলে ও তারপর ভর্তি হলো, ওকে ভর্তি করলাম। আর সমস্ত স্যার এবং ম্যাডামরা ওকে মানে প্রচুর যত্ন সহকারে পড়ান এবং ওকে খুবই ভালোবাসেন। স্যারেরা ওকে খুব নজর দেন এবং লক্ষ্য দেন, এইভাবেই ও পড়াশোনা করে। এটা ওর একটু কম হয় পড়াশোনাটা, ও সবসময় পড়াশোনাটাই ওর খেলা। মানে স্কুলে ও যে স্কুল যেত শিশুগুচ্ছে, আন্টিরা যেভাবে পড়াতো, যেমন ক্লাসে আসে যেভাবে পড়ায়, বোর্ডে লেখে, ও এসে ঘরে আমাদের যে সানের ঘর তো লাল সানেতে ওগুলো লিখতো, ও নিজে ক্লাস নিত। আন্টিরা যেভাবে ক্লাস করতেন ও এসে ওই সানেতে সব লেখো, হ্যান করো ত্যান করো, এই লেখো সেই লেখো, এরকম করে ও পড়াশোনাটা করতো।
মানে স্কুলের পাঠটা বাড়িতে শুরু করে?
বাড়িতে ও নিজে করতো, মানে ও মিছে মিছে ওর অনেক মানে স্টুডেন্ট মিছে মিছে তাদেরকে পড়াতো। আন্টিরা যেভাবে ও টিচার হতো আর কি তাদের দিয়ে আন্টিরা যেভাবে লেখাতো, এইটা তোর ভুল হয়েছে ওইটা ভুল হয়েছে, ও এভাবে আর কি সবসময় পড়াতো। রোজ ওইটাই ওর খেলা, অন্য কোনো আদার্স ও খেলাধুলা করে না। আঁকতে যেত, দাদাদের বাড়িতে আঁকতে যেত।
আচ্ছা,
না, আমারও ঠিক এটাই ইচ্ছা যে ও ডাক্তার হবে বলছে, তো ডাক্তার হোক, ওর স্বপ্ন সত্যি হোক।
আপনার, হ্যাঁ বলুন। আপনারা পাশে আছেন।
হ্যাঁ, আমরা পাশে আছি, স্যারেরাও পাশে আছেন।
আপনার নাম?
আমার নাম অনুরাধা সাহা।
ঠিক আছে স্যার।
বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের এই যে থার্ড ইয়ার, এখানে আমাদের স্নেহের অর্ঘ্য সাহা, আমার আরামবাগ হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র, উনিশ র্যাঙ্ক করেছে সারা রাজ্যের মধ্যে। এই জেবিএনএসটি এই পরীক্ষাটি জুনিয়র সায়েন্টিস্টের মর্যাদা দেয়। এরপর যখন ইলেভেন টুয়েলভে যখন ওর সিনিয়র সায়েন্টিস্টের পরীক্ষা হবে, আমাদের স্নেহের অর্ঘ্য তাতেও সাফল্য পাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। কারণ আমাদের আরামবাগ হাই স্কুলের ছাত্র এর আগেও রাতুল সামন্ত শুধু জুনিয়র সায়েন্টিস্ট নয়, সিনিয়র সায়েন্টিস্টেরও সে মর্যাদা পেয়েছে। আমরা আপনাদের মাধ্যমেই তাকে শুভেচ্ছা জ্ঞাপন করে এসেছি তার বাড়িতে গিয়ে। গত বছর অর্কপ্রভ পাল এরকম তৃতীয় লেয়ারে আমাদের কাছ থেকে সম্বর্ধনা পেয়েছিল। আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে তার বাড়িতে এসেছি। তার বাবা এবং মাকে আমরা অভিনন্দন জানিয়েছি যে এরকম একটি কৃতি সন্তানকে শুধু আমাদের আরামবাগ হাই স্কুল নয়, আমাদের সারা বাংলায় উপহার দিয়েছেন। অর্ঘ্য সারা বাংলাকে এবং সারা দেশকে একদিন আলোকিত করবে, মুখ উজ্জ্বল করবে। ওর ইচ্ছা ও একটা বড় কার্ডিওলজিস্ট হবে, ডাক্তার হবে। তার অগ্রিম শুভেচ্ছা থাকছে। তার আশা যাতে পত্রপুষ্পে পল্লবিত হয়।
সেই রকম সমস্ত রকমের সহযোগিতা আমরা আরামবাগ হাই স্কুলের পক্ষ থেকে করব। এবং আমাদের আরামবাগ হাই স্কুলের সম্মানীয় সকল শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা সব সময় ছাত্র দরদি, ছাত্রদের পাশে থাকে, প্রধান শিক্ষক হিসাবে এই যে অর্ঘ্যের এই যে পুরস্কার, এটা আমি তাদেরকে উৎসর্গ করছি, কারণ তাদের এই সাফল্য তাদের জন্যই। প্রধান শিক্ষক।
আচ্ছা, ছোটোবেলা থেকেই ও ভীষণ ইন্টেলিজেন্ট, ভীষণই পড়াশোনায় ভালো। আর একটা এক্সপেকটেশন তো থাকেই ওর কাছ থেকে যে ও ভালো কিছু করবে। এবং বরাবরই যখনই ও পরীক্ষা বা কোনো কিছুতে, মানে স্কুলের পরীক্ষায় হোক বা আদার্স এই সমস্ত ট্যালেন্ট বা স্কুলের বাইরে যে পরীক্ষাগুলো হয় সেগুলো তো বরাবরই ও একটা র্যাঙ্কে আসে। তো এক্সপেকটেশন তো ওর কাছ থেকে অনেকই আছে, দেখা যাক। হ্যাঁ, অবশ্যই। যেহেতু আমি পড়াই, আমি বললাম আমি টিউশন এর সাথে যুক্ত আছি, তো অনেক ছেলে বা অনেক বাচ্চাদের আমি পড়িয়েছি, এখন আমি পড়াচ্ছি, ক্লাস টেন পর্যন্ত আমি পড়াই। আমার মেন সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো ওকে যখন পড়িয়েছি আমি দেখেছি যে ও কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে ওর যে মেরিটটা অন্যদের সাথে কম্পেয়ার করা যায় না। সেটা আমি যখন পড়িয়েছি তখন তো বুঝেইছি, এবং আমি বলেও ছিলাম যে এটা কি করে, মানে এক একটা হয় না ইংলিশের টেক্সট যেগুলো আমরা রিডিং পড়ে মানে বলি, ও কি করতো অটোমেটিক্যালি ওর মুখস্থ হয়ে যেত, মানে ও মুখস্থ করতো না। তো আমাকে সাডেনলি একদিন বলছে আমি এটা মুখস্থ করে ফেলেছি, আমি বলবো। মানে এটা তো আমি মুখস্থ করতে বলিনি। তো বলছে আমার হয়ে গেছে। মানে তুই কি ইচ্ছা করে পড়েছিস? বলছে না না, আমি পড়েছি, এমনই পড়েছি যে আমার মুখস্থ হয়ে গেছে। মানে মানে এটা কি করে পসিবল? সো অবশ্যই একটা ডিফারেন্ট ব্যাপার তো ডেফিনেটলি আছে।
আপনার নাম দিদি?
আমার নাম শিল্পা সাহা।
আরামবাগ হাই স্কুলের কৃতি ছাত্র অর্ঘ্য সাহা বিদ্যাসাগর যে ট্যালেন্ট পরীক্ষাটা হয়, সে ট্যালেন্ট পরীক্ষাটায় প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে যে একশো জনের মধ্যে উনিশ জন উনিশতম হয়েছে, তাকে আমরা স্কুলের তরফ থেকে, আরামবাগ হাই স্কুলের তরফ থেকে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে নিয়ে আমরা তার বাড়িতে এসেছি। তার পরিবারকে ধন্যবাদ জানাতে। অর্ঘ্যর পাশে স্কুল আছে, আগামী দিন আমাদের আরও স্কুল তথা আরামবাগের মুখ উজ্জ্বল করবে এই কামনা করে তাকে আশীর্বাদ দিয়ে গেলাম যে যাতে করে আরও বড় হোক।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি।
যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।